সক্রিয় থাকার কারণে আমাকে তারা গিলে ফেলতে পারেনি হজম করতে পারেনি চান্স পাইলে তারা হজমই করে ফেলতে হয় আমাকে কিন্তু আল্লাহ তালার ইচ্ছা হয়তো ভিন্ন ছিল শুধু আমি না আমার আগে থেকে কারা কারা অবস্থান করছিলেন আপনাদের প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গুলাম আমার আরো অনেক সঙ্গী সাথীরা ছিলেন বিরোধী অন্যান্য দলের নেতৃবৃন্দ ছিলেন তখন বাংলাদেশ ছিল হায়নাদের দখলে আর জেল ছিল আমাদের দখলে জেলের বিভিন্ন কন্যা থেকে ওয়ার্ড থেকে সেল থেকে রাতের বেলা যে কান্নার গুঞ্জন শুরু হতো এটি নিজেদেরকে অসহায় মনে করে নয় বরঞ্চ বছরে জাতিকে মুক্তির জন্যে জেলের ভিতরে যারা বন্দী ছিলেন তারা আল্লাহ দরবারে চকুর পানি দিয়ে ফরিয়া জানাতে একটা বৈষম্য এই যে জনতাকে আমি একটা দাবি ছিল চব্বিশের স্বাধীনতার দাবি ছিল আমরা বিচার চাই সামনের বাংলাদেশ চাই বৈষম্য দূর করতে চাই এই বৈষম্য দূর করতে গিয়ে দাস নেমে

রুকিয়া বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র সে তার দাবির সম্পর্কে বুক ফেলে দিয়েছিল দানা দিয়েছিল চিৎকার করে বলেছিল বুকের ভিতরে তুমুল ছড় বুক পেতেছি গুলি পভীর আত্মবিশ্বাসকে চিৎকার দিয়েছিল যে আমার দেশের মানুষ

পুলিশ জবাবতে সার একটা মালি একটাই করে বাকিরা দাঁড়িয়ে তাকে সার সরেও না

সাইন্টিশার কে কীভাবে হত্যা করা যা সেটিকে সেই গুমটা রাপ্তি নিয়েছিলেন আপনি জানেন না সাইন্টিশার গল গতে উঠতে উঠতে বাংলাদেশের প্রাণ বাংলাদেশ নয় বিশ্বের একজন প্রাণ পুরুষ সাইন্টিশারের মতো সবার বিরুদ্ধে আপনি এরকম উৎসাহ রান্না করেছেন বিচারপতি থাকা অবস্থায় সাকরলীক যুবলীগের গুন্ডাদের সাথে আপনি মিটিং করেছেন

এখানে ইসলাম প্রেম কায়নের দাবি এই ব্যাংকটি তিরাশি সালে শুরু হয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংকে পরিণত হয়েছিল গ্লোবাল অ্যাওয়ার্ড একমাত্র ব্যাংক পরপর পাঁচবার পেয়েছিল তার নাম হচ্ছে বাংলাদেশ ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড আমি অসৌভাগ্যপূর্ণ এই ব্যাংকের একজন পরিচালক ছিলাম ছয়টি বছর ভিতর থেকে ব্যাংকটাকে দেখার আমার সুযোগ হয়েছে কি সম্ভাবনার একটা ব্যাংক যে ব্যাংক আমাদের বৈদেশিক মুদ্রা শতকরা চৌত্রিশ পার্সেন্ট একাই নিজে সংগ্রহ করত সারা ব্যবসা সেক্টরের বত্রিশ পার্সেন্ট নিয়ন্ত্রণ করত ঘরে ঘরে জনগণে তার সেবা পৌঁছে নিয়েছিল সেই ব্যাংকটাকে টাকা লেলিয়ে দিল শেখ হাসিনা শেখ হাসিনা এবং টাকা মিলে ব্যাংকটাকে প্রায় শেষ করে দিল এখন এই ব্যাংকের শুধু কাজর আছে অস্থি আছে গুস্ত নাই চামড়া নাই শুধু ইসলামিক ব্যাংক নয় ইসলামিক ব্যাংকের উপর আঘাত দেওয়ার কারণে বাংলাদেশের অর্থনীতি পুরাটাই ভেঙে পড়েছে এরা জাতির দুশ্মন শত্রু ডাকা চোর এরা বাংলাদেশ থেকে সবকিছু চুরি করে নিয়ে গেছে ছাব্বিশ বছর পর্যন্ত যাদের বয়স হয়েছে তারা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তিন তিনটি নির্বাচন সচককে দেখেছে কোন কোন নির্বাচনে তারা ভোট দিতে পারবে বছর আগের বছর দিনের বেলা চুরি করেছিল সেই বছর ভয়ে রাতের বেলা চুরি শুরু করে দিল এই নির্বাচনকে সারা বিশ্ববাসী বলল এটা নিশে রাতের নির্বাচন জাপান কোন দেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে মন্তব্য কখনো করে না সেই জাপানের রাজনীতিবিদ রাষ্ট্রদূত বললেন যে বাংলাদেশে আঠারো সালে নির্বাচন ছিল নিশির চব্বিশ সালে এসে নিশিরাতের প্রয়োজন হয় নাই আমি আর দামি আওয়ামী লীগ আর তাদেরই স্বতন্ত্র প্রার্থী এখন একটা দামি নির্বাচন হলো এবং দামি একটা সরকার গঠন হলো এই সরকার গঠন হওয়ার পরে তারা অনুকার দিলো যে আমরা বন্দোবস্ত নিয়েছি জনগণ আমাদেরকে বন্দোবস্ত দিয়েছে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ দেশ শাসন করবে আশ্চর্য ব্যাপার চব্বিশ সালে যদি এটা নির্বাচন বিচার বিভাগ ধ্বংস করলো নির্বাচন কমিশন ধ্বংস করলো দুদককে ধ্বংস করলো সবকিছু ধ্বংস করে দিল সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই দাঁড়িয়ে থাকা বিল্ডিং গুলোর ভিতরে প্রাণ দেবা শিক্ষা ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠান বলতে মুঘলওয়ালা হেলমেটওয়ালা কোনটাদেরকে পাঠাই দিলো সেখানে লেখানকার পরিবেশ ছিল আমাদের মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না মেধার কোনো নিশ্চয়তা ছিল না লড়াই করে মেধার শিল্পীদের নিয়ে বের হলে সেখানে চাকরির কোনো ব্যবস্থা ছিল না এই সমস্ত বৈষম্যের কারণে আমাদের ছাত্র যুব সমাজ খুশে উঠেছে এবারও চিন্তা করলো মুগুর দিয়ে এবারও দমন করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুগুর বাহিনী হেলমেট বাহিনী ফাটাই দেয়া হলো পাগল হয়ে আমাদের মেয়েদের গায়ে আঘাত দেওয়া শুরু করলো গোটা দেশের মানুষ খুশে উঠলো রাস্তায় নেমে পড়লো এক মা দশ মাসের কুলের সন্তান নিয়ে রাস্তায় এসেছেন সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করে মা আপনি সাংঘাতিক কাজ কেন করলেন বলে কি করেছেন বলে যে দশ মাসের অমর শিশু বুকে নিয়ে কুলে নিয়ে বুলির সামনে রাস্তায় আপনি কেন বলে যে শিশুকে আমার একটা এই বাংলাদেশের রাস্তাগুলাতে লক্ষ লক্ষ যুবক যুবতী যারা নেমেছে সবাই আমার সন্তান আমি আমার সন্তানদেরকে দেখতে এসেছি এই সন্তান কুলে নিয়ে তাদের প্রতি আমি সংহতি একাত্মতা প্রকাশ করতে এসেছি ঈদের মিছিলে সামিল হয়েছে একটা শিশু রাস্তায় নেমে পুলিশের হাতে বন্দুক এবং গুলি মুহুর হচ্ছে সে এক টুকরা ইট নিয়ে তাদের দিকে তেমে যাচ্ছে যুবকরা তাকে সামলানোর চেষ্টা করছে সেই ছেলে তুমি এই দিকে না তুমি কেন এসেছে এখানে বলে আমি আন্দোলন করতে এসেছি কেন আন্দোলন করবে এ আসিনা

লোকরা চিন্তা করলো খারাপ না ভালোই দিয়েছে পরামর্শ সে দেখো তো বড় শয়তানি করেছে সাধারণ মানুষ এটা বুঝে নাই মরার পরে তার গাছের জালে চলে গেছে যখন পুলিশ খবর পাইছে যে যখন ঢুলানো হচ্ছে হয়েছে এবং তাকে ইট মারা হচ্ছে জুতা মারা হচ্ছে পুলিশ এসে সারা গ্রাম ঘেরা পড়েছে ঘেরা করে সব পুরুষ পুরুষদেরকে ধরে নিয়ে গেছে তার মানে হলো যে আমি জীবিত অবস্থায় তোমাদেরকে যেমন শান্তি আমি সেই এখন কি দেশটাকে শান্তিতে থাকতে দিচ্ছে আজকে এই কান্ড ওই কাণ্ড খুব ফাঁস চতুর্দিক থেকে চলতেছে ভারত আমাদের প্রতিবেশী দেশ আমরা সকল প্রতিবেশীকে সম্মান করি এবং আমরাও চাই যে আমাদের দখল দাম কাউকে আপনারা দেখতে চান না তাহলে আপনাদেরকে আপনাদের অর্পিত দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে সেটা পালন করতে হবে আগামী নির্বাচন সুষ্ঠু হওয়া চাই সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো বাস্তব ভিত্তিক এবং মৌলিক সংস্কার চাই সংস্কারের সাথে সাথে বর্তমান সরকার যেন নির্বাচনের রোড দেয় তার আগে রোড ম্যাপ দেওয়ার আগে সমস্ত বুধারে উপযুক্ত বয়স যাদের হয়েছে পরিণত বয়স হয়েছে তাদের সকলের ভোটের তালিকা নিশ্চিত দেখতে চায় আমাদের যে সন্তানেরা তিন তিনবারের নির্বাচনে ভোট দিতে পারে নাই ভোটের প্রতি যাদের ঘৃণা সৃষ্টি হয়েছিল সেই অধিকার তারা ফিরে পেয়েছে তারা ফিরে পায়নি তারা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে আমরা তাদেরকে কেউ জানাই তাদের সকলের ভোট নিশ্চিত করতে হবে বাড়ি বাড়ি গিয়ে সকলের ভোট তুলতে হবে আমাদের সাথে বিশ্বের বিভিন্ন দেশে যারা লড়াই করেছে এই মুক্তির জন্য তাদের প্রবাসীদের সকলের ভোট নিশ্চিত করতে হবে যারা বাংলাদেশি প্রবাসী বিশ্বের বিভিন্ন জায়গায় আছে এই সকলের ভোটের তালিকা সম্পন্ন হওয়ার পরেই নির্বাচন দিতে হবে তাহলে সকল যোদ্ধা তাদের মতের সঠিক প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ আমরা আরও বলেছি এই নির্বাচন হতে হবে আনুপাতিক হারে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সংসদে সেই দল তত পার্সেন্ট প্রতিনিধিত্ব করবে এতে করে এক পার্সেন্ট ভোট যদি কোনো দল পায় সেই দলের যোগ্য লোক থাকলে তারাও কে সংসদে প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ তারা হাতে কোনো নির্দিষ্ট দলের হাতে দেশ এবং ভোট এই দুইটা জিম্মিয়ার আর আশঙ্কা থাকবে না এই জন্য আমরা চাই যে আনুপাতিকভাবেই সেই নির্বাচনটা হোক আর তারাও কে থাচান সম্মানিত কর আমরা দিচ্ছি আল্লাহ রবুল আলমী যদি আমাদের হাতে এই দেশের সেবা করার দায়িত্ব তুলে দেন তাহলে ইনশাআল্লাহ দাবি আমাদের কাছে করতে হবে না সরকার দায়িত্ব হবে খুঁজে বের করা কোন এলাকা কত বেশি পিছিয়ে নয় এবং কোন সমস্যা কত বেশি অগ্রাধিকারের ভিত্তিতে সেই সমস্যার সমাধান করা হবে সরকারের দায়িত্ব আমি কথা দিয়ে যাচ্ছি আল্লাহ তালা যদি আমাকে বাঁচিয়ে রাখেন এবং আমাদের মাধ্যমে যদি আল্লাহ সেবা করার এই দেশবাসীর তৌফিক দেন ইনশাল্লাহ এই দাবি নতুন করে আপনাদের তুলতে হবে না এর সমাধান হবে ইনশাআল্লাহ সরকার কতটুকু পারবে জানি না তাদের সময় মেয়াদ খুব বেশি না স্বল্প সময় তাদের কাছে আমাদের দাবি থাকবে অন্তত পক্ষে যেই বেড়িবাদ দুঃখ হয়ে স্থায়ী দুঃখ হয়ে আছে এই এলাকাবাসীর তাতে অন্তত হাত কাপ মারাতে একটাকে একটা পরিকল্পনা নিয়ে পাশ করে আপনারা হাত দিলে পরবর্তী সরকার আসে এটা I আর তাদের বয়স্ক তারা বলতেছে আমাদের হাতে চান্স কেসে গেল না আমরা কেউ বুড়া হয় কিন্তু এখানে আমিও বুড়া না আমার চোর সাদা ব্রু সাদা দাড়ি সাদা কিন্তু আলহামদুলিল্লাহ আমার কম হলো যুবক